ইলিশের সিজন তো চলেই যাচ্ছে, তো ইলিশ দিয়ে কোনো রেসিপি হবে না তা কি হয়? চলুন আজকে ইলিশ মাছ দিয়ে ইলিশ পাতুরি করে দেখাচ্ছি। আমি এই ইলিশ মাছটা থেকে 3 পিস ইলিশ পাতুরি করব, বাকিটা দিয়ে সরিষা ইলিশ রান্না করব। তো চলুন আমাদের পাতুরির জন্য কি কি লাগছে। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য কিছু লবণ, সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই মিক্সিংটাতে আমি এখন ইলিশ মাছগুলো ভালো করে মেখে নিব। মেরিনেটটা খুব ভালো করে করতে হবে যাতে ওই ইলিশের গায়ে মশলাটা ভালো করে লাগে। ইলিশটা মেখে আমি এক সাইডে রেখে দিব। এখন আমি কিছু লাউ পাতা নিয়ে নিলাম। এই লাউ পাতা দিয়েই আমি ইলিশ পাতুরিটা করব। এই লাউ পাতাগুলো আমি গরম পানির মধ্যে একটু সিদ্ধ করে নিব। এটা বেশি সিদ্ধ করা যাবে না, বাট 2-3 মিনিটের মতো সিদ্ধ করলেই হবে। আর ইলিশ পাতুরিটা এই লাউ পাতা দিয়ে খেতেই বেশি মজা লাগে। যখন লাউ পাতাগুলো একটু ভাজা ভাজা হয় তখন খেতে দারুণ লাগে। এখন মাছটা আমি সবগুলো উপকরণ দিয়ে মেখে নিব। আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে বেশিই ভালো হয়, বেশি মজা হয়। তারপর এখানে আমি দিয়ে দিব সরিষা বাটা, হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়ো আপনাদের স্বাদ মতো দিবেন। যারা ঝাল বেশি খেতে চান ঝাল বেশি করে দিবেন। আমি এখানে 1 চা চামচের থেকে একটু বেশি দিয়েছি। তারপরে কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে ভালো করে আমি সবটা মেখে নিব। মাখার সময় একটা ভালো ঘ্রাণ পাওয়া যাবে। আর এই জিনিসগুলো ভালো করে কষলে কষলে মেখে নিব আমি। পেঁয়াজটা মেখে এখন আমি মাছের সাথে মিক্স করে দিব। আপনারা দেখে বুঝে নিচ্ছেন কিভাবে মাখতেছি। মাখা শেষ করে আমি এখন এক সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আমি পাতুরিটা রেডি করব। এখানে আমি একটা মাছের জন্য 3টা করে বড় বড় পাতা ইউজ করছি লাউয়ের। লাউয়ের পাতাগুলো ভালো করে বিছিয়ে নিতে হবে। এরপর আমি মাছটা দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে উপরে আমি কিছু পেঁয়াজ মাখা দিয়ে দিচ্ছি, আর উপরে একটা গোটা কাঁচামরিচ। এই কাঁচামরিচটা ভাতের সাথে মেখে খেতে এত মজা লাগে, আপনারা দিয়ে দেখবেন। এখন আমি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছি, আপনারাও ঠিক সেমটাই করবেন। আমার তো শাক দিয়ে মাছ ঢাকা শেষ, এখন আমি আরও একটা মাছ শাক দিয়ে ঢাকবো। এভাবে আপনারা প্রত্যেকটা করে নেবেন। আমি করে নিলাম সবগুলো সেম প্রসেসে। কালারটা দেখেই জিভে জল চলে আসতেছে। হওয়ার পরে কি অবস্থা হবে চিন্তা করেন। খেতে আসলেই অনেক মজা। 1-2 থালা ভাত খাওয়া এটা দিয়ে কোনো ব্যাপারই না। যারা আগে পাতুরি খেয়েছেন তারাই জানেন এটার মজাটা কেমন। এখন আমি পাতুরিগুলো ভেজে নিব। আমি একটা কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। এখন আমি একটা একটা করে সবগুলো পাতুরি দিয়ে নিব। আসলে এখানে তেলটা বেশি দেওয়া যাবে না, কারণ আমরা অলরেডি মাছের ভিতরে তেল দিয়েছি, ওই তেলটা বের হয়ে এটা হয়ে যাবে।
এখন একবার উল্টে পাল্টে দিব। ইলিশের যে ঘ্রাণটা বের হয়েছে, পুরো ঘর মোহমোহ করছে। আমার পাতুরিগুলো প্রায় হয়ে এসেছে, একটু পরে আমি এগুলো নামিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে পাতুরিগুলো। এগুলো গরম গরম ভাতের সাথে মেখে খেতে ওফ দারুণ। আমি এখানে কিছুটা ভাত নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পাতুরি। দেখুন আমি খুলে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে পাতুরিটা। আর খেতেও মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন ইলিশের সিজন থাকতে থাকতেই। ও, ভাতের সাথে লেবুটা চিপে নিতে ভুলবেন না যেন। আর আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। খোদাফেজ।